Captain of Shinepukur Ryan Rafsan এবং মোহামেডানের।
এক প্রকার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তামিম ইকবাল। বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে হার্ট অ্যাটাক করে নিকটস্থ কেপিজে হাসপাতালে ভর্তি হওয়া তামিম এখন অনেকটাই সুস্থ। মঙ্গলবার ভোর রাতে খাবার খেয়েছেন, পরিবার ও বন্ধুদের সাথে আড্ডা দিয়েছেন। সকালে সিসিইউ থেকে একবার নেওয়া হয়েছিল কেবিনেও, সেখানেই পরিজনদের সঙ্গে কথা বলেছেন তামিম। তামিমকে দেখতে হাসপাতালে এসেছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তারা তামিমকে ৪৮ থেকে ৭২ ঘন্টা এই হাসপাতালেই থাকার পরামর্শ দিয়েছেন।
পরবর্তী আজকে সময় যাচ্ছে 48 আওয়ার্স থেকে 72 আওয়ার্স হচ্ছে রিস্কি পিরিয়ড। সব পরীক্ষা নিরীক্ষায় কিন্তু পুরো রোগ সবসময় আসে না। প্রাথমিক যে ইসিজি করা হয়েছিল তাকে সেখানে চেঞ্জ আসেনি এবং আজকে সকালে ইকো করা হয়েছে, that's good.
তামিমের হার্টে রিং পরানোর পর শোনা গিয়েছিল আর কখনোই ব্যাট হাতে তিনি তুলতে পারবেন না। তবে আশার খবর শোনা গেছে, ৩ মাস পরই ক্রিকেটে ফিরতে পারেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এই ৩ মাস থাকবেন ডাক্তারদের পর্যবেক্ষণে।
জাতীয় হৃদরোগ হাসপাতাল ইনস্টিটিউটের পরিচালক মহোদয় বলেছেন যে উনি ওনার নর্মাল কাজে ফিরে যাওয়ার জন্য অ্যাটলিস্ট 3 মাস সময় দিতে হবে। সবই ঠিক আছে, তারপরে যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পরিবারের সদস্যের সাথে আমরা আলাপ করেছি।
ডাক্তাররা কিংবা হাসপাতাল কর্তৃপক্ষ শুধুমাত্র পরামর্শ দিয়েছে, সিদ্ধান্ত তামিম এবং তামিমের পরিবারই নেবে। Afnan Piyal, Jamuna sports, Gazipur.